আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনার মোবাইল চুরি হয়ে গেলে এবং হারিয়ে গেলে কিভাবে খুঁজে পাবেন এবং উদ্ধার করবেন। আপনি যদি আপনার চুরি হয়ে যাওয়া মোবাইল এবং হারিয়ে ফেলা মোবাইল যদি খুঁজে পেতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি কিছু সেটিংস দেখাই দিব, যেই সেটিংসগুলো আপনার মোবাইলে এখনই করে রাখতে হবে। সেই সেটিংসগুলো যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী করে রাখতে পারেন, তাহলে আপনার মোবাইল যদি চুরি হয়ে যায় অথবা হারিয়ে যায়, তাহলে মোবাইলটা খুব সহজে কিন্তু খুঁজে পাবেন। তাই আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি সরাসরি এখন সেটিংসে গিয়ে আপনাদেরকে সেটিংসগুলো দেখাই দিচ্ছি। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে সেটিংসগুলো দেখে এখনই আপনার মোবাইলে করে রাখবেন। তো প্রথমে আমি সেটিংসে চলে যাচ্ছি, তারপর একটু নিচের দিকে আসবেন, দেখবেন এখানে গুগল সার্ভিস অথবা গুগল পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা মোবাইলেই সেমভাবে পেয়ে যাবেন। তো গুগলে আসার পরে আপনারা এখানে অল সার্ভিস পেয়ে যাবেন, অল সার্ভিসে চলে যাবেন। তারপরে নিচের দিকে আসবেন, দেখবেন এখানে thief protection একটি অপশন রয়েছে, এটাতে চলে যাবেন। তারপরে এখানে অটো লক প্রোটেকশন রয়েছে। অটো লক প্রোটেকশনটা হচ্ছে আপনি যখন মোবাইলটা ব্যবহার করবেন তখন কিন্তু আনলক অবস্থায় থাকবে। তখন যদি মোবাইলটা চুরে আপনার হাত থেকে মোবাইলটা নিয়ে যায়, তখন কিন্তু চুরেও আনলক অবস্থায় মোবাইলটা পেয়ে যাবে। তো আনলক অবস্থায় যদি চুরে মোবাইলটা আপনার পেয়ে যায়, তখন আপনার মোবাইলে থাকা যত ডকুমেন্টস রয়েছে এবং আপনার যদি পার্সোনাল ছবি ভিডিও থেকে থাকে, তাহলে কিন্তু চোরের হাতে চলে যাবে। আর চোরের হাতে চলে গেলে কিন্তু আপনি বড় ধরনের বিপদে পড়ে যাবেন। তাই অটো লক প্রোটেকশন যদি আপনি অন করে রাখেন, তাহলে আপনার হাত থেকে চুরে যখন মোবাইলটা নিয়ে যাবে, তখন সাথে সাথে অটোমেটিকলি লক হয়ে যাবে। তো সেটাই আপনার উপরে অ্যানিমেশনের মধ্যে কিন্তু দেখতেছেন যে হাত থেকে মোবাইলটা নিয়ে যাওয়ার পরে কিন্তু মোবাইলের স্ক্রিনটা কিন্তু লক হয়ে যাচ্ছে। তো দেখুন লক হয়ে গেছে। তো সেজন্য আপনারা কি করবেন, এটা এখান থেকে অন করে দিবেন। তো আমি এটা অন করে দিয়েছি। তারপরে অফলাইন ডিভাইস লক, এটাও আপনারা অন করে রাখবেন। তারপরে রিমোট লক, এটাও আপনারা এখান থেকে অন করে দিবেন। তো এখান থেকে অন করে দেওয়ার পরে নিচে দেখবেন আপনার চেকিং নাম্বার, এখানে আপনার মোবাইলে থাকা যে কয়টা নাম্বার রয়েছে সেই নাম্বারগুলো এখানে কিন্তু শো করবে। তো দেখুন আমার মোবাইলটা সিম রয়েছে, দুইটা সিমের নাম্বার কিন্তু এখানে শো করতেছে। তারপরে আপনার নাম্বার উপরে ট্যাপ করবেন। তারপরে এখানে অটোমেটিকলি ভেরিফাই ফোন নাম্বার, এটা অবশ্যই অন করে দিবেন। রিমোট লক হচ্ছে আপনার মোবাইলটা যদি আনলক অবস্থায় কোথাও রেখে আসেন অথবা চুরে নিয়ে যায়, তখন কিন্তু আপনি চাইলে অন্য মোবাইল দিয়ে আপনার মোবাইলটা কিন্তু লক করে দিতে পারবেন। সেই জন্যই দেখুন এখানে android.com/lock এই অ্যাড্রেসটা রয়েছে, এটা আপনারা চলে যাবেন যে কোনো ব্রাউজারে, অন্য মোবাইলে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন android.com।
/lock লিখে আপনারা সার্চ করবেন অন্য যে কোনো মোবাইলে। তো সার্চ করার পরে আপনারা এখানে আপনার মোবাইলে থাকা যে দুইটা নাম্বার অথবা একটা নাম্বার, সেই নাম্বারটা এখানে দিয়ে লক ডিভাইসে ক্লিক করলে আপনার মোবাইলটার সাথে সাথে লক হয়ে যাবে এবং আপনার ডকুমেন্টস, আপনার ছবি, ভিডিও, পার্সোনাল সেগুলো কিন্তু সেভ হয়ে যাবে বা সেগুলা অন্য কারো হাতে যাবে না। তাই আপনারা রিমোট যেই লকটা রয়েছে সেটা অন করে রাখবেন। এখানে দেখুন ফাইন্ড your offline device, এখানে এটা অফ দেখাচ্ছে, আপনারা এখান থেকে অন করে দিতে হবে। এখানে আপনারা উইদাউট নেটওয়ার্ক এই অপশনটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। উইদাউট নেটওয়ার্ক যদি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার মোবাইলে যদি সিম না থাকে, দেখা গেছে চুরি করার পরে সিম খুলে ফেলে, কোনো প্রকার নেট ব্যবহার না করে, তাহলেও কিন্তু আপনার মোবাইলটা খুঁজে পাবেন। সেই জন্য উইদাউট নেটওয়ার্ক এই অপশনটা সিলেক্ট করে রাখবেন। তো উইদাউট নেটওয়ার্ক সিলেক্ট করার পরে আপনার মোবাইলটা কিভাবে ট্র্যাকিং করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আপনার মোবাইলে যদি কোনো প্রকার ইন্টারনেট না থাকে, নেটওয়ার্ক না থাকে, তারপরে মোবাইলটা কিন্তু ট্র্যাকিং করতে পারবেন। সেটা হচ্ছে আপনার মোবাইল থেকে যদি চুরি হয়ে যাওয়া মোবাইলে যদি ব্লুটুথ অন থাকে অথবা ব্লুটুথ দিয়ে ব্লুটুথ হেডফোন কানেকশন করা থাকে অথবা অন্য মোবাইলের সাথে কানেক্ট করা থাকে, তাহলেও কিন্তু আপনার মোবাইলটা ট্র্যাকিং করতে পারবেন। যদিও নেটওয়ার্ক না থাকে, আপনার মোবাইলে কোনো প্রকার সিম না থাকে, তারপরেও কিন্তু খুঁজে পাবেন। তাই আপনারা এই অফলাইন উইদাউট নেটওয়ার্ক এই অপশনটা চালু করে রাখবেন। তো মোটামুটি আমাদের সেটিংসের কাজ হয়ে গেছে। এখন আমরা আমাদের মোবাইলটা যদি চুরি হয়ে যায় কিভাবে খুঁজে পাবো সেটা এখন আপনাদেরকে দেখাই দেবো। তো ধরুন আপনার মোবাইলটা চুরি হয়ে গেছে, এখন আপনারা অন্য একটি মোবাইলে চলে যাবেন। আপনারা যে কোনো ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন android.com/find, FIND, find লিখে সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু আপনার মোবাইলটা কোথায় রয়েছে সেটা কিন্তু নির্দিষ্টভাবে লোকেশনটা চলে আসবে। তো দেখুন আমার মোবাইলটা কোথায় রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আন্তরিকভাবে দুঃখিত আমার পার্সোনাল লোকেশনটা ব্লার করে দেওয়ার জন্য। তো আপনারা যখন এই লোকেশনটা ট্র্যাকিং করবেন অন্য কারো মোবাইল দিয়ে, সেই মোবাইলে আপনার জিমেলটা লগ ইন করে নেবেন। অবশ্যই আপনার যেই মোবাইলটা হারিয়ে গেছে সেই মোবাইলে থাকা যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা আপনি যে মোবাইল দিয়ে খুঁজবেন সেই মোবাইলে অবশ্যই লগ ইন করে নেবেন। এই যে এখানে গিয়ে আপনারা দেখবেন যে সেই জিমেলটা লগ ইন করা আছে কিনা। যদি হারিয়ে যাওয়া মোবাইলে থাকা জিমেলটা এখানে লগ ইন করেন তাহলে এখানে কিন্তু প্রোফাইলের ছবিটা আপনারা দেখতে পারবেন। তাই অবশ্যই আপনারা সেই জিমেলটা এখানে লগ ইন করবেন, তারপরে কিন্তু আপনার লোকেশনটা দেখতে পারবেন আপনার মোবাইলটা কোথায় রয়েছে। তো দেখুন আমার মোবাইলে এখানে 36% চার্জ রয়েছে এবং আমার মোবাইলটা কোথায় রয়েছে সেটাও কিন্তু নির্দিষ্টভাবে কিন্তু আমি দেখতে পারবো, কোন বাসাতে রয়েছে অথবা রাস্তার মধ্যে কোন দোকানে রয়েছে কিনা সেটাও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সহজভাবে দেখতে পারবেন এবং আপনার মোবাইলটা খুঁজে পাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও যদি আপনারা মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনার হারিয়ে যাওয়া মোবাইল অথবা চুরি হয়ে যাওয়া মোবাইল কিন্তু আমার দেখানো নিয়ম অনুযায়ী কিন্তু খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর ভিডিওতে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কেমন হলো সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।